ঢাকা নিউ সুপার মার্কেট বণিক সমিতির সাধারণ সম্পাদক জাহিদ হোসেনের বিরুদ্ধে করা হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন ব্যবসায়ীরা। রোববার দুপুরে মিরপুরের নিউ সুপার মার্কেট ও গাউসিয়া মার্কেট সংলগ্ন ফুট ওভার ব্রিজের নিচে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন তারা। এ সময় বক্তারা বলেন, প্রকৃত ঘটনা ধামাচাপা দিতেই নিরপরাধ ব্যবসায়ী জাহিদ হোসেনের নাম মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। অনতিবিলম্বে তার নাম প্রত্যাহার করে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান ব্যবসায়ীরা।
আজকে এখানে একটা মানববন্ধনের জন্য এসেছি। আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জাহিদ হোসেনের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। সে অবস্থার পরিপ্রেক্ষিতে জনাব জাহিদ ভাইয়ের জাহিদ ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার সহ ওনাকে যাতে হয়রানি করা না হয় এই বিষয়ে আমি আমার সমিতির পক্ষ থেকে এবং অত্র কমপ্লেক্সের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
কিন্তু সে কাউকে ইয়ে করে নেই, আমাদের ফ্যামিলিগতভাবে কাউ আমরা কাউরে ইয়া করে নেই, মামলা করার জন্য ইয়া করে নেই। আমরা রুগী নিয়ে ব্যস্ত আছি, আমরা কোনো কিছু নিয়ে ওনার কমপ্লেন করে নেই। আর জাহিদ ভাইকে নিয়ে তো আমরা প্রশ্নই আসে না, উনি এই ব্যাপারে কোনো ইয়াতেই জড়িত ছিল না। এটা আমরা ব্যক্তিগতভাবে জানি এবং পারিপার্শ্বিকভাবে আমরা জানছি, এই জন্য আমরা আসছি।
জাহিদ সাহেব এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, কারণ জাহিদ সাহেব আমাদের সাথে মার্কেটে ছিল। সাত দিনের মধ্যে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
যে আমি লোকাল থানার অফিসার ইনচার্জ হিসাবে আপনাদেরকে এতটুকু অ্যাসিওর করতে পারি, কোনো ইনজাস্টিস পাবেন না, জাস্টিস পাবেন।
আমরা চাই দোষী লোকের সাজা হোক।
আমরা মামলাটি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং সুষ্ঠুভাবে তদন্ত করছি। যার দায় নির্ধারিত হবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
একজন সৎ ব্যবসায়ীর বিরুদ্ধে একজন ষড়যন্ত্র মামলা, এই মামলা আমি বাংলাদেশ সরকারকে বলবো, অস্থায়ী সরকারকে তার মামলা প্রত্যাহার করার জন্য সকলে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
আমাদের এই সৌন্দর্য বর্ধনকে ক্ষুণ্ণ করার জন্য একটা গ্রুপ বেসরকারি কিছু মার্কেট আমাদের মার্কেটের পিছনে লেগেছে।
নেতৃত্ব মানে শুধু পদবি নয়, এটি দায়িত্ব, এটি ভালোবাসা। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা থেকে শুরু করে সমাজে যার অবদান অনস্বীকার্য, তিনি মোহাম্মদ জাহিদ হোসেন। নিউ সুপারমার্কেট বণিক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে তিনি শুধু সংগঠনের নেতৃত্বই দেননি, বরং প্রতিটি ব্যবসায়ীর পাশে থেকেছেন তাদের সংকট ও উন্নয়নের সময়ে। ব্যবসা শুধু লাভ ক্ষতির হিসাব নয়, এটি বিশ্বাস, এটি পারস্পরিক সহযোগিতা।
আমি Imam Hossain Bhuiyan, Emon enterprise Dhaka new super মার্কেটে দুই হাজার এক থেকে আমি আসলে আছি। আমার কাছে মনে হচ্ছে জাহিদ ভাই আসার পরে তেইশ থেকে চব্বিশে পা দেওয়ার আগে থেকেই ঠিক অল্প সময়ে যে এতটা পরিবর্তন করতে পারে একটা মানুষ, সেটা তার নজির হলো জাহিদ ভাই।
আমার নাম হাবিবুল্লাহ পাঠান। বর্তমানে আমাদের সেক্রেটারি সাহেব জনাব জাহিদ হোসেন, সে মার্কেটে আসাতে আমাদের মার্কেটের অনেক বল এবং অনেক কিছু ইনশাল্লাহ বেড়ে গেছে। আমরা আশা করি এই জাহিদ ভাই থাকলে এই কমিটি আরও উজ্জ্বল হয়ে উঠবে।
সাধারণ সম্পাদক জাহিদ সাহেব আমার জানা মতে খুবই ভালো লোক। উনি কয়েক মাস দায়িত্ব নেওয়ার পরে মার্কেটে যথেষ্ট উন্নতি হয়েছে। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ওনার ভূমিকা যথেষ্ট। মার্কেট ব্যবসায়ী পরিবেশ সৌন্দর্য করার জন্য ওনার যথেষ্ট ভূমিকা।
আর এই বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছেন মোহাম্মদ জাহিদ হোসেন। নিউ সুপারমার্কেট উন্নয়ন, ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা এবং একটি সুশৃঙ্খল বাণিজ্যিক পরিবেশ তৈরিতে তার নিরলস প্রচেষ্টা এই মার্কেটকে একটি নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। একজন প্রকৃত নেতা শুধু নির্দেশ দেন না, বরং নিজেও কাজ করে দেখান। নেতৃত্ব মানে শুধু সিদ্ধান্ত নেওয়া নয়, বরং প্রতিটি ব্যবসায়ীর সমস্যা শুনে তা সমাধানের চেষ্টা করা। তিনি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি ব্যবসায়ী সমাজের এক আস্থার নাম। তার প্রচেষ্টা ও নেতৃত্ব নিউ সুপারমার্কেটের প্রতিটি সদস্যের জন্যই অনুপ্রেরণা। একটি সুসংগঠিত নিউ সুপারমার্কেট মানে ব্যবসায়ীদের নিরাপত্তা, সুষ্ঠু বাণিজ্যিক পরিবেশ এবং উন্নয়নের ধারাবাহিকতা। মোহাম্মদ জাহিদ হোসেন এই মানদণ্ড প্রতিষ্ঠায় কাজ করে চলেছেন নিরলসভাবে। একজন ব্যবসায়ী নেতা শুধু ব্যবসায়ীদের উন্নতির কথাই ভাবেন না, সমাজের প্রতি তারও দায়বদ্ধতা থাকে। মানবিক কাজ কিংবা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এসব ক্ষেত্রেও তিনি অগ্রগামী। রাজনৈতিক অঙ্গনেও তিনি রেখেছেন তার দক্ষতার স্বাক্ষর।
আসসালামু আলাইকুম, আমার নাম কাজী মাসুদ করিম। আমি ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ছিলাম। দীর্ঘ সময় আমি ঢাকা কলেজের ছাত্রদলের রাজনীতি করেছি। প্রায় তেইশ বছর আমি ঢাকা কলেজের ছাত্রদল করেছি। আমি আজকে যার সম্বন্ধে বা যে সম্বন্ধে আমি কথা বলবো, আমার একজন বড় ভাই জাহিদ হোসেন। ব্যক্তি জীবনে ওনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক না, কিন্তু দীর্ঘ পথ চলায় উনি একজন অনুপ্রেরণামূলক মানুষ, অনু অনুকরণীয় অনুসরণীয় মানুষ।
ব্যক্তি জীবনে সৎ, নির্ভীক একজন মানুষ, যিনি আমি ভাই হিসেবে ওনাকে আমার এই তেইশ বছর রাজনৈতিক জীবনে সবসময় আমি পাশে পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ মাহমুদ সোহেল। ঢাকা প্রেসিডেন্সি কলেজে আমার যখন ইন্টার পড়াশোনা করি, ভর্তি হই, তখন ওই কলেজে ছাত্র প্রতিনিধিত্ব আমি করি। এর পরবর্তীতে ওই ফলশ্রুতিতেই আমার ছাত্র রাজনীতির হাতে খড়ি হয় হেমায়তুল্লাহ আরঙ্গর মাধ্যমে। এর পরবর্তীতে আমি তৎকালীন উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড এবং বর্তমানে পনেরো নম্বর ওয়ার্ডের ছাত্রদলের রাজনীতিতে আমি শুরু করি। তখন আমাদের প্রেসিডেন্ট আরমান আহমেদ এলিন সাহেব ছিলেন, রাজীব ভাই ছিলেন, তাদের মাধ্যমে আমার ছাত্রদলের হাতে খড়ি হয়। ওইখান থেকে আমি ছাত্র রাজনীতিটা শুরু করি। এর পরবর্তীতে বিভিন্ন চড়াই উতরাই পার করে আমি ধানমন্ডি থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হই। এর পরবর্তীতে রাজনৈতিক পথ চলা, এখন বর্তমানে ধানমন্ডি থানা যুব দলের রাজনীতির সাথে সম্পৃক্ত আমি। এই দীর্ঘ রাজনীতির পথ চলায় অনেকেই শুভাকাঙ্ক্ষী হিসেবে এসেছে, সবাই ছিল ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী সময়ে বিভিন্ন মানুষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রাজনীতি এসেছে, চলে গেছে, কিন্তু একজন লোকের কথা না বললেই নয়, সে সবসময় প্রচার বিমুখ ছিলেন। সে পর্দার অন্তরালে থেকে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল যারাই ছিলেন সবাইকে পৃষ্ঠপোষকতা করেছেন। সেই ভদ্রলোকের পিছনে যত বিশেষণই আমি দেই সেটাও বোধহয় আমার জন্য কম হয়ে যাবে। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, এরকম একজন বড় ভাই পেয়েছি, জাহিদ হোসেন ভাই। সে একজন সফল ব্যবসায়ী এবং বর্তমানে সে ঢাকা নিউ সুপার মার্কেটের সাধারণ সম্পাদক হিসেবে আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সুমন হোসেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের সাবেক একজন স্টুডেন্ট। আমার রাজনৈতিক পরিচয় হচ্ছে আমি স্যার এফ রহমান হলের সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলাম। গত কেন্দ্রীয় কমিটি শ্রাবণ জুয়েল ভাইয়ের কমিটির আমি এজিএস ছিলাম। দুই হাজার নয় সাল থেকে এবং বর্তমান পর্যন্ত একজন অভিভাবকের হাত ধরে এই ঢাকা শহরের রাজনীতি থেকে শুরু করে সবকিছু একজন বড় ভাইয়ের হাত ধরে আসলে করা। দীর্ঘ এই রাজনৈতিক পথ চলায় সবচেয়ে যে বড় ভাইয়ের সাপোর্ট আমি পেয়েছি সে আমার অভিভাবক বাবার সমতুল্য মোহাম্মদ জাহিদ হোসেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান সুজন, লালবাগ থানা ছাত্রদলের সাবেক সেক্রেটারি, মহানগর ছাত্রদলের দক্ষিণ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, সদ্য সাবেক লালবাগ থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক। মোহাম্মদ জাহিদ ভাইকে শুরু থেকে আমি যখন ছাত্র রাজনীতি করি তখন থেকে জাহিদ ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, তখন থেকে তার নেতৃত্ব গুণাবলী আমাকে মুগ্ধ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রানা। আমি লালবাগ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং সভাপতি ছিলাম, সাবেক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহসভাপতি। আমি রাজনীতি শুরু করি নাইনটি ফাইভ। ভাই আমাদেরকে বলতো সবসময় যে জাহিদ আমার খুব কাছে ছোট ভাই, তার সাথে তোরা যোগাযোগ রাখবি এবং তার সাথে পরামর্শ করেই সবকিছু করবি।
আমি মোহাম্মদ নাজিম দেওয়ান রনি, আমি ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাবেক অর্থ বিষয়ক সম্পাদক, চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক দপ্তর সম্পাদক, বর্তমান চোদ্দ নং ওয়ার্ড বিএনপির এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক। জাহিদ ভাই সম্পর্কে বলতে গেলে আসলে খুব স্বল্প সময় বলে শেষ করা যাবে না। আমরা যখন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যখন আমরা অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন ভুক্তভোগী ছিলাম, যখন আমরা বিভিন্ন মামলায় হয়রানি পেরেশানিতে ছিলাম, তখন আমরা যদি সুখে দুঃখে দিন নাই রাত নাই যাকে আমরা কাছে পেয়েছি সেই জাহিদ ভাই।
আমার নাম নাজমুল হোসেন, আমি হাজারীবাগ থানা চোদ্দ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক, সাবেক চোদ্দ নং ওয়ার্ড বিএনপি হাজারীবাগ থানা সহ সাংগঠনিক সম্পাদক, বর্তমানে হাজারীবাগ থানা চোদ্দ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পালন করতেছি। জাহিদ ভাইয়ের সাথে আমার পরিচয় দুই হাজার দশ এগারোর দিকে। রাজনৈতিকভাবে জাহিদ ভাইয়ের থেকে যেভাবে সাপোর্ট পাইছি, আসলে এইরকম সাপোর্ট কোনো বড় ভাইয়ের থেকে পাই নাই, কোনো নেতার থেকেও পাই নাই।
তো এই মানুষটি সবসময় পাশে ছিলেন, যার কারণে হয়তো এতটুকু কাজ করে আসার সাধ্য, সামর্থ্য এবং সাহস, শক্তি সবগুলোই জুগিয়েছিলেন। এটি কোনো রাজনৈতিক সম্পর্কও না বা কোনো কিছুর বিনিময়ে কোনো সম্পর্ক না। আমাকে ভালোবাসেন, আমি সম্মান করি এবং অ্যাজ এ বড় ভাই হিসেবে, অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে সম্মান করি। তো সেই সম্মানটা পাওয়ার উপযুক্ত একটি মানুষ জাহিদ ভাই।
জাহিদ ভাই হচ্ছে একজন খুবই চমৎকার মানুষ। উনি হচ্ছে কিভাবে নেতৃত্ব দিতে হয় এটা খুব ভালোভাবে জানেন জাহিদ ভাই, এবং কিভাবে মানুষের সেবা করতে হয় সেটা আমরা আসলে শিখেছি জাহিদ ভাইয়ের কাছ থেকে। আপনারা জানেন জাহিদ ভাই হচ্ছে দুই দুইটা পরিচয়, একটা হচ্ছে আপনার রাজনৈতিক সংগঠক, আরেকটা হচ্ছে ব্যবসায়িক সংগঠক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফতাব। নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর প্রতিচ্ছবি হিসাবে জাহিদ ভাইয়ের ভিতরে আমি সেই গুণাবলীগুলো পেয়েছি। আসলে জাহিদ ভাইয়ের ব্যাপারে দুই চারটা কথা বলে শেষ করার মতো না, কারণ উনি not only politician but also সমাজসেবক যেটাকে বলে। যেমন রাজনীতিতেও তার ভূমিকা ঠিক একই পরিপূরকভাবে সমাজসেবায় উনি মানে অনেক ধরনের ভূমিকা পালন করেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলা রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আমি জাহিদ হোসেন, সাধারণ সম্পাদক, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ বণিক সমিতি। আমি যখন এই মার্কেটের দায়িত্বভার গ্রহণ করি তখন আমার মার্কেট না, সারা বাংলাদেশেই একটা অরাজক অবস্থা চলছিল। এই বিশৃঙ্খলার থেকে উত্তোলনের জন্যই আমাদের মার্কেট সমিতি এবং সাধারণ দোকান মালিক এবং ব্যবসায়ীরা সম্মিলিতভাবে, যেহেতু আমি এই মার্কেটের আশেপাশের এলাকারই সন্তান, যেহেতু এই জায়গার সাথে আমার সম্পৃক্ততা আমার জন্মের পর থেকেই, আলহামদুলিল্লাহ সবাই আমার ব্যবসা বাণিজ্য এর পাশাপাশি ছিল, সেই জায়গা থেকে সবাই আমার সাথে আলহামদুলিল্লাহ বহু বছর সাথে সম্পৃক্ত ছিল, যোগাযোগে ছিল। আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে তারা আমাকে এই মানে কঠিন দায়িত্ব দিয়ে সাধারণ সম্পাদক করে নিয়ে আসে। তখন থেকেই আমি শপথ পড়ানোর পরে আমি যে স্পিচটা দিয়েছি সেখান থেকেই এই জঞ্জাল দূর করার, কঠিন পরিস্থিতি থেকে উত্তোলনের কাজ আমি শুরু করি। নিউ সুপার মার্কেট দক্ষিণ বণিক সমিতির সকল মালিক, কর্মচারী এবং ব্যবসায়ীবৃন্দ আমরা আশা রাখি এবং আমরা এই ক্ষেত্রে এই কমপ্লেক্স সহ পুরা ঢাকার যত ব্যবসায়ী সমাজ আছে তাদের জন্য একটা উদাহরণ হিসাবে নিজেদেরকে রাখতে পারবো বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। আমি কখনোই মনে করি না আমার কোনো শত্রু ব্যক্তিগতভাবে আছে, আমি এরকম কোনো কাজ করি নাই কখনো। এটা যদি আমার ব্যক্তি জীবনের হয়, আমি আল্লাহর হস্তে তাদেরকে আলহামদুলিল্লাহ ক্ষমা করে দিলাম আল্লাহর জন্য। আমার কোনো রাগ, ক্ষোভ, দুঃখ কিছু নাই। আমার মার্কেট দখল করার জন্য হয়ে থাকে তাহলে আমি বলতে পারি আলহামদুলিল্লাহ আমাকে যে ভালোবাসা আমার দোকান মালিক দিয়েছেন, আমাকে যে ভালোবাসা এই কমপ্লেক্স এবং তথা আশেপাশের মার্কেটের নেতৃবৃন্দ সহ সাধারণ দোকান মালিকরা দিয়েছেন, এই ভালোবাসা রক্ষার্থে আমি আমার জীবন দেওয়া হলেও মার্কেট দখলের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ব্যক্তি জীবনের হইলে আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ, ক্ষমা করে দিচ্ছি ইনশাআল্লাহ। কিন্তু মার্কেট কেন্দ্রিক কোনো ষড়যন্ত্রের কারণে হইলে এটা সবার আগেই আমাকে আমার লাশের উপরে দিয়ে আমাকে ক্ষতি করেই তাদেরকে এখানে আসতে হবে।
দায়িত্বশীলতা, সংগঠনের প্রতি নিষ্ঠা এবং উন্নয়নের চিন্তা, এই গুণগুলো তাকে একজন আদর্শ সংগঠক হিসেবে পরিচিত করেছে। সফল ব্যবসায়ী, দক্ষ সংগঠক এবং সমাজের প্রতি দায়বদ্ধ এক নেতা, এই তিনটি পরিচয় একত্রিত হয়েছে একজন মানুষের মাঝে। তিনি শুধু একটি নাম নন, তিনি এক অনুপ্রেরণা। সমাজ, ব্যবসা ও নেতৃত্ব, এই তিন ক্ষেত্রে যার অবদান অমূল্য, তিনি জাহিদ হোসেন। তিনি আছেন, তিনি থাকবেন ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায়, সমাজের কল্যাণে এবং নেতৃত্বের আলো ছড়িয়ে দিতে।